আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা আমার, আপনাদের অনেকের একটা রিকোয়েস্ট ছিল যে আমি প্রতি সপ্তাহের একটা নির্দিষ্ট দিনে আমি আমার ফেসবুক পেজ এবং ইউটিউবে যেন লাইভে আসি। তো সিদ্ধান্ত অনুযায়ী আলহামদুলিল্লাহ আমরা একটা সিদ্ধান্ত গ্রহণ করেছি, আগামীকাল বৃহস্পতিবার থেকে প্রতি বৃহস্পতিবার রাত ৮টায় আমি আমার ফেসবুক পেজ এবং ইউটিউবে লাইভে থাকব। আপনারা অনেকেই অনেক রকমের প্রশ্ন করে থাকেন, আমার আসলে প্রত্যেকের জন্য আলাদা করে সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়া সম্ভব হয় না। ঔষধের দাম নিয়ে জানতে চান, ঔষধের গুণাগুণ নিয়ে জানতে চান, ফ্রি ঔষধ পাওয়া যাবে কিনা জানতে চান, গাছগাছরা সম্পর্কে জানতে চান। তো আমি যখন লাইভে থাকবো আপনারা আপনাদের যার যার সমস্যাগুলো কমেন্টে দিয়ে দিলে আমি প্রতি সপ্তাহে বৃহস্পতিবার রাত ৮টায় আপনাদের প্রত্যেকের কমেন্টের উত্তর লাইভে সরাসরি দেওয়ার চেষ্টা করব। তো আগামীকাল বৃহস্পতিবার আমি উত্তরায় থাকবো ইনশাল্লাহ, এবং উত্তরা অফিস থেকে সরাসরি লাইভে আসবো আমার ফেসবুক পেজ এবং ইউটিউবে। ওখানে আপনাদের যাদের সমস্যা আছে আপনারা এই লাইভটি দেখার জন্য আমি আপনাদেরকে অনুরোধ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।